আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে আবারও এক পাউন্ড একটি কেকের ডেকোরেশন ভিডিও শেয়ার করব। আজকের এই কেকটি ডেকোরেশন করার আগে আমি আপনাদেরকে গানাশটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একশো গ্রাম হোয়াইট ডার্ক চকলেটের সাথে one fourth cup whip cream মিশিয়ে তারপরে গানাশটা রেডি করে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পর দেখুন আমি ক্রিমের সাথে গানাশটা মিশিয়ে একটি চকলেট ক্রিম বানিয়ে নিয়েছি। আমি কিন্তু চকলেট কেকের জন্য গানাশ দিয়ে এভাবে ক্রিমটা বানিয়ে নিই। এখন এখানে আমি একটি সাড়ে সাত ইঞ্চি মোল্ডের মধ্যে কেক বেক করে নিয়েছি। তারপরে এখন আমি এই কেকটা আপনাদেরকে মোল্ড আউট করে দেখিয়ে দিচ্ছি, দেখুন। আর এই কেকটি আমি বেক করে নিয়েছিলাম তিনটি ডিম দিয়ে। আমি এই কেকটি চারটি স্লাইস করব, তারপরে একটি স্লাইস রেখে দিয়ে এই কেকটি বরাবর এক পাউন্ড রাখার জন্য আমি এখানে স্লাইসটা একটা রেখে দিয়ে তারপরে কেকটা ডেকোরেশন করব। এই কেকটা কিন্তু মাশাআল্লাহ খুবই সফট হয়েছিল। আমি কিন্তু চুলায় বেক করে নিয়েছিলাম। তারপর প্রথম লেয়ারে প্রথমে আমি মিল্ক সিরাপ দিয়ে দিচ্ছি, তারপরে গানাশ দিয়ে দিচ্ছি। আর গানাশটাও কিন্তু খুব ভালোভাবে দিয়েছি। আমার কাছে এই কেকটাও কিন্তু এর আগে যে কেকের ডেকোরেশনটা শেয়ার করেছিলাম সেখানেই কিন্তু পরের দিন এই কেকটা নিয়েছিল। খুবই আর্জেন্ট এই কেকটা ছিল, আমি রাত্রে রেডি করেছিলাম, সকালে এই কেকটি ডেলিভারি হয়েছে। এখন দ্বিতীয় লেয়ারটা ভালোভাবে বসিয়ে দিয়ে এর উপরে সিরাপ, তারপরে গানাশ দিয়ে চকলেট ক্রিম দিয়ে দিচ্ছি। আর চকলেট ক্রিমটা কিন্তু গানাশ দিয়ে কিন্তু এভাবে ক্রিমটা রেডি করলে এই চকলেট কেকটা খেতে তিতা লাগে না, খুবই টেস্টি হয়। আমি এখন উপরের লেয়ারটাও সেট করে দিচ্ছি। উপরের লেয়ারও কিন্তু খুব ভালোভাবে সিরাপ, তারপরে গানাশ দিয়ে এখন ক্রাম কোটিং করে নিব চকলেট ক্রিম দিয়ে। কাস্টমারের ডিমান্ড অনুযায়ী কিন্তু আমি চকলেটটা ব্যবহার করি, যেরকম ডিমান্ড থাকে সেরকমভাবে আমি গানাশটা ব্যবহার করি। এখন পুরোটাকে ক্রাম কোটিং করে নেওয়ার পর নর্মাল ফ্রিজে রেখে দিব। নর্মাল ফ্রিজ থেকে বের করে তারপরে আমি ফাইনাল কোটিং করে নিচ্ছি। পুরোটাকে আমি হোয়াইট কালার ক্রিম দিয়ে কভার করে নিচ্ছি। প্রথমে আমি সাইডে প্যালেট নাইফ দিয়ে কভার করে নিচ্ছি। এভাবে করে স্কোয়ার শেপের কেকগুলো ভালোভাবে কভার করে নিতে একটু টাইম লাগে। আমি কিন্তু প্রথমে কভার করে নেওয়ার পর সাইডে এরকম ব্লেড নাইফ দিয়ে ডিজাইন করে তারপরে ফিনিশিংটা দিয়ে নিয়েছি। আর ফিনিশিংটা কিন্তু ব্লেড নাইফ দিয়ে দিলে খুবই সহজে ফিনিশিংটা দেওয়া যায়। আপনি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমার কেকটা ফিনিশিং দেওয়া হয়ে গেছে। তারপরে আমি আবারও দশ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন এখানে এম ওয়ান আর সিক্স বি নজল দিয়ে আজকের এই ডেকোরেশনটা করে নিচ্ছি। প্রথমে আমি সিক্স বি নজল দিয়ে চার কোটার মধ্যে চারটি ডিজাইন ফুল দিয়ে দিচ্ছি। সিক্স বি নজল দিয়ে এরকম খুবই সহজ সুন্দর একটি ফুল বানিয়ে নেওয়া যায়, দেখুন। এখন এম ওয়ান নজল দিয়ে আমি চার কোনার মধ্যে ফুল দিয়ে দিচ্ছি। সাদা আর বেগুনি কম্বিনেশনে কিন্তু আজকের এই কেকটা ফাইনাল লুকটা খুবই সুন্দর হয়েছে। আর এই ডিজাইনটা কিন্তু আমার কাছে তো খুবই ভালো লেগেছে। কেকটা নিচে বর্ডার দিয়ে দিচ্ছি। এই কেকটিও কিন্তু আমার মেয়ের ফটোগ্রাফের ক্লাবের মধ্যে এই কেকটি নিয়েছে, আর যারা খেয়েছে তারা কিন্তু খুবই প্রশংসা করেছিল। এখন আমি এর মধ্যে যে লেখাটা লিখতে বলেছিল সে লেখাটা লিখে নিচ্ছি। এই লেখাটা পুরোটা লিখে নেওয়ার পর এই কেকের ফাইনাল লুকটা কিন্তু খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, আর যারা নিয়েছে তারাও কিন্তু খুবই প্রশংসা করেছিল। আপনাদের কাছে এই কেকের ডেকোরেশনটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।